আসসালামু আলাইকুম। আমি প্রায় সময় ফেসবুকে দেখি বা বিভিন্ন মাধ্যমে, সামাজিক মাধ্যমগুলোতে দেখি যে মানুষ কেউ যদি বিদেশ থেকে একেবারে দেশে চলে যায়, সে হতে পারে বড় কোনো ব্যক্তি বা ছোট কোনো ব্যক্তি, অর্থাৎ সে হতে পারে ভালো কোনো পোস্টে চাকরি করার জন্য বাংলাদেশে গেছে অথবা ছোটোখাটো কোনো পোস্টে চাকরি করার জন্য বাংলাদেশে গেছে। যেভাবেই হোক সে বাংলাদেশে চলে গেছে বিদেশের জীবনটা ছেড়ে, প্রবাস জীবনটা ছেড়ে। তো তখন তাকে নিয়ে মানুষ কি করে লেখে যে বিদেশে আরামায়েশে জীবন ফেলে বাংলাদেশে চলে এসছে, সে দেশের কথা ভাবতেছে বেশি। হ্যাঁ, তার দেশের প্রতি একটা টান আছে, দেশের কথা ভাবতেছে, এটা অস্বীকার করা যাবে না। তবে আমরা যেটা মনে করি যে বিদেশে আরামায়েশের জীবন, বিদেশে সুখের জীবন, এটা সেটা আমরা যেটা মনে করি, আসলে বিদেশটা এমনটা, প্রবাসটা এমন না। যে দেশে চলে গেছে তাকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন সে প্রবাসে কত কষ্ট করতো। সে যদি এখানে পড়ালেখা করার জন্য এসে থাকে তাহলে হয়তো কিছুটা আরাম করার সময় সে পাইছে, যদি সে স্কলারশিপ নিয়ে পড়তে আসে। আর যদি সে স্কলারশিপ ছাড়া পড়তে আসে তাহলে তার জীবনটা খুবই কঠিন কঠিন অবস্থায় যায়। আর যে কাজ করতে এসছে সেই তো জানেই তার কি অবস্থা, দিন নাই রাত নাই, তাকে শুধু খাটনি খেটে যেতে হয়। তো যদি কেউ কাজের উদ্দেশ্যে আসে তাকে দেখা যায় যে দৈনিক 14-15 ঘন্টা 16 ঘন্টা কাজ করতে হয়, বিশেষ করে আরব দেশগুলোতে। ইউরোপ আমেরিকাতে যদিও এই ব্যাপারে একটু কড়াকড়ি আছে, শ্রম আইন সম্পর্কে তাদের আইনগুলো একটু বেশি ফলো করা হয়, এমনকি সে আইন অনুযায়ী তারা বেশি চলে। কিন্তু আরব দেশগুলোতে দেখা যায় আপনার সাথে কন্ট্যাক্ট করছে 8 ঘন্টা, আপনাকে ডিউটি করাইবে 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা। তার ডিউটির কোনো লিমিট নেই, আপনি ডিউটিতে আসছেন কিন্তু যাওয়ার কোনো টাইম টেবিল নেই। তো এখানে যারা মনে করে যে আসলে বিদেশে আরামের জীবন, তাদের জন্য আরও কিছু কথা। সেটা হচ্ছে বিদেশে কেউ আরামের জীবন কাটায় না, সে যেই পজিশনে থাকুক, হোক ভালো পজিশনে থাকুক বা খারাপ কোনো পজিশনে থাকুক, কেউ কিন্তু বিদেশে আরামের জীবন কাটায় না। যেমন ধরুন বাংলাদেশে যারা একটু ভালো বেতন আছে, ভালো টাকা কামাইতেছে, সে কি করে, একটা বাড়ি করে, একটা গাড়ি কিনে, গাড়িটাও সে নিজে কিন্তু চালায় না, সে একজন ড্রাইভার রাখে, ড্রাইভারের গাড়িটা চালায়। কারণ বাংলাদেশে মানুষ যে অনেক বেশি পয়সা আছে তার কাছে, অনেক বেশি টাকা পয়সা আছে, সে যদি গাড়ি চালায় তাকেও ড্রাইভার মনে করে বাংলাদেশে। এই কারণে অনেকে নিজে গাড়িটা ড্রাইভ করে না, শালা ড্রাইভার রাখে। এরপরে বাসায় দেখা গেছে তার 2-3 জনের পরিবারের সদস্য, এরপরে সে একজন কামের বেটি রাখে বা কামের লোক রাখে, একজন সাহায্যকারী রাখে। কিন্তু বিদেশে সেটা সুযোগ নেই। বিদেশে আপনি যে বেতন পান এই বেতন দিয়ে আপনি নিজে এমনকি পরিবার টানা খিচা করে চলতে পারবেন, যদি আপনি নর্মাল কোনো পজিশনে থাকেন। আর উপরে পজিশনে থাকলেও অনেকেই এই ঝামেলায় যেতে চায় না, যে কাজের লোক রাখার যে ঝামেলাটা, প্রয়োজনে বাইরে থেকে খেয়ে নেয়, হোটেল থেকে খেয়ে নেয়।
তবুও কাজের লোক রাখে না। এরপর ড্রাইভিংয়ের যে ব্যাপারটা, গাড়ি ড্রাইভিং করার, সেটাও বলতে গেলে একই রকম। নিজের গাড়ি নিজেই চালায়, নিজের গাড়ি নিজে চালিয়ে অফিসে যায়, এদিক সেদিকে যায়, নিজের কাজকর্ম করে, তবুও ড্রাইভার রাখে না। এটা হচ্ছে বিদেশের বাস্তবতা। এর বাইরে তো নিজের বাজার নিজে করতে হয়, রান্না বান্না করতে গেলে নিজের কাটাকাটি নিজেরাই করতে হয়, ঘর পরিষ্কার নিজে করতে হয়, কারণ ঘরে কাজের লোক থাকে না। এরপরে নিজেদের যে ময়লা আবর্জনাগুলো সেগুলো নিজেরাই নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলতে হয়। অর্থাৎ অল ইন অল সব কিছুই নিজে করতে হয়, নিজের রান্না বান্না, নিজের ঘর মোছা, কাপড় ধোয়া, কাপড় ধোয়াটাও কিন্তু নিজেই করতে হয়। যাদের ভালো বেতন আছে তারা হয়তো লন্ড্রিতে দিয়ে দেয়, কিন্তু যাদের অল্প বেতন আছে, আমাদের মতো যারা গরিব প্রবাসী, তারা নিজের কাপড় নিজেই ধুতে হয়। তো তাহলে বলতে গেলে কি সব কিছু আপনি নিজে করতে হবে। তো যারা বলেন যে বিদেশে আরাম আয়েশের জীবন, এটা সেটা, এগুলো ভাই বাদ দেন, এগুলা বলে লাভ নেই। আপনিও বিদেশ আসেন, তাহলে দেখবেন বিদেশ কত আরামের জীবন। তখন আপনার কাছে দুনিয়াটাই হারাম হয়ে যাবে, দুনিয়াটাকে আপনার কাছে হারাম মনে হবে। তো এইসবগুলা আসলে লিখবেন না। যারা যায়, হ্যাঁ, তাদের বিয়ে অবশ্যই দেশপ্রেম আছে, এই জন্য যায়। তবে ওই যে ব্যাপারটা বলেন বিদেশে আরাম আয়েশের জীবন, এটা একটা বোগাস কথা, এটা পুরোপুরি একটা বোগাস কথা। যদি আমার কথা বিশ্বাস না হয়, যারা গেছে তাদেরকে জিজ্ঞেস করবেন, অথবা আপনি যখন বিদেশ আসবেন, প্রবাসে আসবেন কোনো কারণে, হতে পারে চাকরি বাকরি অথবা বসবাসের জন্য অথবা কি বলে পড়াশোনার জন্য, যে কারণে আসেন, অথবা পারিবারিক সূত্রে আসেন, যেভাবে আসেন, আপনি আসলে দেখবেন জীবনটা এখানে কতটুকু কঠিন। এখানে সব কিছু নিজেই করতে হয়। অথচ বাংলাদেশে মায়ে রান্ধে, আমরা আসি খাই, বিয়ে করলে বউয়ে রান্না বান্না করে, আমরা আসি খাই, বা বোন আছে বোনে রান্ধে, সমস্যা নেই। কিন্তু বিদেশে সবাই নিজের রান্না নিজে করতে হয়। এই হচ্ছে বাস্তবতা। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।